আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব এক টুকরো মুরগির মাংস দিয়ে হোটেলের স্টাইলে জালি কাবাব। ভীষণ মজার এই কাবাব রমজান মাসে ইফতারের সময় যদি আমরা ইফতারিতে রাখি তাহলে ছোট বড় সবাই খুব পছন্দ করবে, বাচ্চারা তো বেশি পছন্দ করবে, এতটা মজার হয়। তো আমি হচ্ছে এখানে একটা সার্ভিং বল নিয়েছি। এখানে আমি মুরগির এক টুকরো বুকের মাংস ছোট ছোট করে কেটে ধুয়ে একটা চালনিতে রেখে পানি জড়িয়ে নিয়েছি। তা আমি এখানে দিয়েছি কয়েকটা কাঁচামরিচ আর হচ্ছে 5-6টা রসুন, আদা কুচি, তারপরে হচ্ছে দিয়েছি পেঁয়াজ, দিয়েছি কয়েকটা শুকনো মরিচ। আপনারা যদি মুরগির মাংস বাড়িয়ে নেন তাহলে এই উপকরণগুলো বাড়িয়ে নেবেন। দিয়েছি হচ্ছে কাবাব মশলা, দিয়েছি জিরে গুঁড়া, আর হচ্ছে আমি হাফ চা চামচ জিরে গুঁড়া দিয়েছি, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া দিয়েছি, 1 চা চামচ সয়া সস দিয়েছি। আর এখানে 2 পিস পাউরুটি আমি ভিজিয়ে পানি ভালো করে চেপে জড়িয়ে নিয়েছি। দিয়েছি হচ্ছে স্বাদ মতো লবণ। তো আমি হচ্ছে এগুলো ফ্রোজন করব আর কিছুটা বেজে আপনাদেরকে দেখাবো। তা আমি এগুলো ব্লান্ডার করে নিয়েছি একসাথে সব। এখন দিয়ে দিব কিছুটা পাউরুটির বেডগ্রাম। বেডগ্রাম দেওয়ার পরে আমি সব একসাথে ভালো করে হাতে মাখিয়ে নিব। তো ভীষণ মজার এই কাবাবগুলো আপনারা হচ্ছে একদিন বানিয়ে পুরো রমজান মাস ফ্রোজন করে খেতে পারবেন। আমি হাতের মধ্যে কিছু সয়াবিন তেল লাগিয়ে নিয়েছি, আপনারা চাইলে এখানে ঘিও দিতে পারেন, তাহলে খুব সুন্দর ফ্লেভার আসবে। আমি সব একসাথে ভালো করে মাখিয়ে নিয়েছি। তারপরে একটু হাতটা ধুয়ে হাতের মধ্যে আবারও একটু তেল মাখিয়ে এখন আমি কাবাব তৈরি করে নিব। তা আমি হচ্ছে স্যাপটা করে নিয়েছি, কারণ যেহেতু কাবাব তৈরি করব স্যাপটা করে নিলে বেশি ভালো লাগবে খেতে, দেখতেও সুন্দর লাগবে। আমি হচ্ছে ফ্রিজে রাখবো এই প্লেটটা করে। আমি একটু তেল ব্রাশ করে নিয়েছি প্লেটে, তারপরে এগুলো হচ্ছে প্লেটের মধ্যে রাখবো, তাহলে খুব সুন্দরভাবে উঠে আসবে। আমি একইভাবে সবগুলো তৈরি করে নিব। অল্প একটু মুরগির মাংস দিয়ে আপনারা এভাবে হচ্ছে এই রমজান মাসে ইফতারের প্লেটে কাবাবগুলো তৈরি করে নিতে পারবেন। তো আমি এগুলা ফ্রিজে রেখেছি, দেখেন কত সুন্দর উঠে আসছে। এগুলো হচ্ছে আমি একটা বক্সের মধ্যে রেখে দিব। রেখে যখন হচ্ছে আমরা তেলে ভাজবো তার 10 মিনিট আগে বের করে রাখলে এগুলো নর্মাল হয়ে যাবে। তারপরে শুধু ডিমের মধ্যে চুবিয়ে আমরা এগুলো ভেজে নিব। আর কিছুটা হচ্ছে আমি আপনাদেরকে ভেজে দেখিয়ে দিচ্ছি। তো এইভাবে আমি হচ্ছে ডিপ ফ্রিজে এগুলো রেখে দিব। এইখানে হচ্ছে বাটিতে আমি দুটি ডিম নিব, যেহেতু আমরা হচ্ছে জালি কাবাব তৈরি করব তা আমাদের হচ্ছে ডিম লাগবে। আমি ডিমের মধ্যে একটু লবণ দিয়ে ডিমটা ভালো করে ফেটিয়ে নিচ্ছি।
আমি চুলার মধ্যে আগে থেকে তেল গরম বসিয়ে রেখেছি। এখন তেলের মধ্যে আমি এগুলো ভেজে নিব। আগে আমি ডিমের মধ্যে চুবিয়ে নিয়েছি কাবাবগুলা, তারপরে হচ্ছে তেলে দিয়ে দিচ্ছি। তো তেলটা হচ্ছে হালকা গরম আছে, বেশি গরম তেলে দিলে উপর থেকে ডিমগুলো পুড়ে যাবে, ভিতরে কাবাব সিদ্ধ হবে না। চুলা মিডিয়াম আঁচে দিয়ে আমাদেরকে কাবাবগুলো ভাজতে হবে। আমি উপর থেকে আরও কিছু ডিম দিয়ে দিচ্ছি, তাহলে দেখতেও ভালো লাগবে, খেতেও ভীষণ ভালো লাগবে। আর এই কাবাবগুলো ভাজতে হচ্ছে 5 মিনিটের মতো সময় লাগবে। তা আমি হচ্ছে উল্টিয়ে দিব। আর আমার এই রেসিপি আপনাদের যদি একটু ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। আর আপনারা দেখিয়ে বুঝতে পেরেছেন খুবই সহজ চিকেন জালি কাবাব তৈরি করা, আর একেবারে অল্প উপকরণে তৈরি করা যায়। তা আমার হচ্ছে কাবাবগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিব। আমি একইভাবে সবগুলা কাবাব হচ্ছে ভেজে নিয়েছি। এর মধ্যে আমার বাচ্চারা অনেকগুলা খেয়ে নিয়েছে। মাশাআল্লাহ, দেখেন দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও অসাধারণ হয়েছে। এই রমজানে বানিয়ে খাবেন, আপনজনদেরকে বানিয়ে খাওয়াবেন, খেতে ভীষণ ভালো লাগবে। আর খেয়ে সবাই আপনার প্রশংসা করতে বাধ্য হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সবাই জন্য দোয়া রইল।